এটা হচ্ছে পেন্সিল কলম।
এগুলো কি কাঠের চিরুনি নাকি?
না না, এই যে এগুলা কাপড়, হ্যাঁ এগুলা প্লাস্টিক।
এগুলো কাঠের চিরুনি, এটা প্লাস্টিক না? এটা সম্পূর্ণ কাঠের না?
জি
আপনারা কি তৈরি করেন? আপনাদের আছে না যে আপনাদের হাতে তৈরি করা যে
হ্যাঁ হ্যাঁ, টপ না, ওই যে আমাদের শাল তৈরি, তখন তো ওইটা তো মনে করো ওই যে যেটা এইভাবে যে আমরা এগুলা হয়েছে যে তাঁতের বানা।
এগুলো, তাতে আপনারা নিজেরা এলাকায় তৈরি করেন না?
এলাকায় যদি তৈরি করে ভাই, এগুলো তো বিক্রি হবে না কেন, দামে বেশি।
হুম।
একটা যে মনে করো কেউ সাত হাজার, নয় হাজার, দশ হাজার পর্যন্ত আছে সুতাদের দাম, তখন তারা পরে পতিছে এগুলা। এইখানে যে মজুরিও বেশি, ও তাঁতের হলে যে মনে করো তাড়াতাড়ি হয়ে যায়। এটা পাতলা,
এগুলো কি? গামছা,
হুম, এটা পাবে না, এটা মাপলা,
মাফলার।
মাপলাটাও হাতে।